দুধ খাও তার মাংস খাও না কেন?
যে মুনি আর ঋষিগণ ননভেজ খাবার খেত, তারা গরুর মাংস খেত।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। শ্রী গোপীনাথ দাসকে একটি অনুষ্ঠানে প্রশ্ন করা হয়েছিল, হিন্দুরা গরুর দুধ খায় কিন্তু গরুর মাংস খায় না কেন? তিনি বিভিন্ন এক্সাম্পল টেনে তার অ্যান্সার দিয়েছেন এবং ডক্টর জাকির নায়েককেও একই ধরনের প্রশ্ন করা হয়েছিল একটি অনুষ্ঠানে, তিনিও কিন্তু অনেক সুন্দর করে এর সমাধান দিয়েছেন। চলুন আজকের এই ভিডিওটি আমরা কন্টিনিউ করে জেনে নেই হিন্দুরা কেন গরুর মাংস খায় না। আজকের এই ভিডিওটি দেখার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল প্রেস করে দিন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের জন্য বরাবর একটি কথাই বলবো, নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন অনেক সুন্দর। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
দুধ খাও তার মাংস খাও না কেন? প্রশ্ন কিন্তু এই জায়গায় আমি বলবো না নে, কি এটা ছিল না? তাহলে এর কারণ হচ্ছে এই, যদি বলা হয়, যদি কোনো হিন্দু ছেলে বলে আমাদের কথা কথির ছলে যে গরু হচ্ছে আমাদের মাতৃস্বরূপিণী, অহিন্দু একজন টপ করিয়ে কয় তাহলে গরু গাভী যদি তোর মা হয় তাহলে ষাঁড় গরুটা তো তোর বাবা। কি বলে কিনা? এই বলে কিনা? এর টাটকা জবাব রয়, বাবা খালি হিন্দু ধর্মের নয়, তোমার বাবাও হয়। যদি বলো কেন? আমি বলছি দেখো যুক্তি করে সমাধান হবে এই সবার পরে, তাও লজিকের দ্বারা, শাস্ত্রের দ্বারা নয়, একেবারে দর্শনের দ্বারা বুঝাতে চাই। যদি বলি কেমন, মা যদি মারা যায় আমরা দুগ্ধ কোথায় পাই? গাভী থেকে এনে খেতে হয়। ওই বাচ্চাটাকে গাভীর দুগ্ধ পান করালে, যেমন আমার নবীর ছোটবেলায় মা মরে, দুধ মা হালিমারে কয়, পালিত মা যারে কয়, নবী একদিন যেখানে ছিল ওই দুধ মা হালিমার আগমন ঘটিল, নবী নিজে মাথার পাগড়ি খুলে ওই হালিমাকে বসতে দেয়। সাহেবারা চিনতে পেল না, তখন নবীকে জিজ্ঞাসা করলো যে নবী এই কি ঘটনা, আপনার মাথার পাগড়ি আপনি জানি সবার উপরে আপনি, তা আপনার মাথার পাগড়ি দিলেন একটা মহিলারে বসতে। বলছে তুমি জানো না, ও আমার দুধ মা হালিমা আমার মা হয়, মায়ের আসন সন্তানের সবার মস্তকের উপরে রয়। তো দুধ মা হালিমার আসনটা যদি নবী তার মাথার উপরে অর্থাৎ পাগড়ির উপরে দিতে পারে, আমার সনাতন বিশ্ব চরাচরে যে গাভীর দুগ্ধ গ্রহণ করে জীবন ধারণ করে, তাহলে গাভীকে কি মা বলে ডাকা যায় না?
বন্ধুরা, আপনারা মনোযোগ সহকারে কথাগুলি শুনুন।
হ্যাঁ, যায় কি না? এখন কায়দা বেকায়দায় পড়ে গেছি, নাইলে হাদিস দুই চার কুড়ি জানি না তা পাইব।
জানি না তা ভাইব না, ও দুই চার করে শিখাইও দেবার পারতাম, কিন্তু এখন একটু বেকায়দায় পড়িয়ে গেছি। এই বেকায়দার জন্য কিছু কইতে পারি না, নাইলে কবার পারি না তা না। তবে শুনুন, আর আমি অন্য জায়গাতে বলবার যাবো কে, আমার ধর্মে কম আছে না, আমার ঘরে যা আছে তাই কুতোই তো আমি বাঁচি না, আমি আবার পরে টানবার যাবো। তাই এইবার আরে অত প্রশ্ন আইনো না, প্রশ্ন করলে আমি দুই হাজার করে টাকা আনবা, নাহলে প্রশ্ন আনবা না। এখন প্রশ্ন নেই, একটা এই যেটা বলছি এটা একটু হৃদয় দিয়ে শোনো, তাহলেই হবে। কি বাবা, এটা এতগুলো বলছি, দশটা যদি ধারণ করতে পারে তবেই জীবন ধন্য হয়ে যাবে। এতগুলো বলছি, তাহলে এইবার কি, তাহলে গাভী কি জননী স্বরূপা, মানে মাতৃস্বরূপা। আমাদের মধ্যে পশুর মধ্যে শ্রেষ্ঠ পশু আমরা গো, গো মানে গো ব্রাহ্মণ হিতায় চ। মনুষ্যর মধ্যে ব্রাহ্মণকে সম্মান করিবে, ব্রাহ্মণকে কইতে নেছে সে কাঁচকলা, ব্রাহ্মণকে ব্রাহ্মণকে ওই যে উত্তরবঙ্গে একটা বাইরে এসে কয় বাউনের ছাওয়ালি বাউন হবে, মানে পাড়ার ছাউই পাড়াবে, ওটার পেটে আর কিছু হবে না। বাদ দাও, তুমি যদি ওই ছাগলের সাথে সনাতন ধর্মের সাথে তুলনা করো, এইটা কি চলে? ছাগলের ছাগল হবে, এইটাই নিয়ম চলে না। সনাতন ধর্ম সেটা চলে না। সনাতন ধর্ম হচ্ছে সাধনার ধর্ম। ব্রাহ্মণ হতে হলে সাধনা করে আত্মোন্নতি প্রকল্পে ব্রহ্মতত্ত্বকে অবগত হলে তাকে ব্রাহ্মণ বলে। সেটা ঋষির ছেলেও ব্রাহ্মণ হতে পারে। তোমার বাবা, আমার বাবা, আমার দাদা কি এরাই তো ঠেলতো না, মায়েরা যাইতো হাল চাষ করতে, কারা কথা বলে না। তাহলে বাবারা যেত না? তাহলে ওই ষাঁড় গরু দুটো পুরুষ, আমার বাবাও পুরুষ, তাহলে এই তিন পুরুষে চাষ করে আপনার মতোই হারামজাদাকে তৈরি করেছে, আমার মতোই হারামজাদাকে তৈরি করেছে। অর্থাৎ বাবা ওই চাষ করে ওই গরু দুটো কাঁধে জোয়াল নিয়ে বাবা নাঙ্গল ঠেলে ডাইন বা ডাইন বা বলতে বলতে চাষ করে যে ফসল ফলাতো, সেই ফসল অন্ন ব্রহ্মের রসে বিষ্ণু, অন্নতে ব্রহ্মের সৃষ্টি, আর ব্রহ্মের দ্বারাই অন্নের সৃষ্টি। অন্ন আর ব্রহ্ম একই রয়। এই কলির জীবের জন্য অন্নগত প্রাণ হয়। এই অন্ন খেয়ে যে বীর্য ধারণ করে তাহার দ্বারা তোমার বাবা মাতৃগর্ভে বীজ ফেলে তোমার মতো জন্মাছে এক ছেলে। এই ছেলে যদি এখন সেই বাবাকে ভুলে যাও, শাস্ত্র পড়ো কি ফাও ফাও। তাহলে যে বাবার সাথে খাটনি খেটে ফসল ফলাই আমাকে মানুষ করেছে, সে কি আমার বাবার মতো নয়? এ বাবার মতো নয় কিনা? নাম রাখছো মনো, কথা কাও গোনো, বোঝো না তো।
একটু বুঝতে হয় সনাতন ধর্মের দর্শন। সনাতন ধর্ম ভেসে আসেনি। সনাতন ধর্ম কোনো মানবের সৃষ্টি নয়। সনাতন ধর্মের বেদ হচ্ছে ঈশ্বর প্রদত্ত বস্তু।
বন্ধুরা, আপনারা এতক্ষণ পর্যন্ত শ্রী গোপীনাথ দাসের বক্তব্য শুনেছেন। চলুন আমরা এখন ডক্টর জাকির নায়েকের আলোচনা শুনে আসি।
যদি হিন্দু ধর্মগ্রন্থ পড়েন, এটা আছে মনুস্মৃতিতে অধ্যায় নম্বর পাঁচ অনুচ্ছেদ তিরিশ, ঈশ্বর প্রাণী বানিয়েছেন, তাদেরকে কেউ খাবে আর কাউকে খাবে অন্যরা। যদি তুমি খাওয়ার জন্য সৃষ্টি করা প্রাণী খাও তাহলে কোনো পাপ হবে না। মনুস্মৃতিতে আছে অধ্যায় পাঁচ অনুচ্ছেদ একত্রিশ যে ঈশ্বর কিছু প্রাণীকে সৃষ্টি করেছেন উৎসর্গের জন্য, সে ধরনের প্রাণীকে হত্যা করো, কোনো পাপ হবে না। মনুস্মৃতিতে আছে অধ্যায় নম্বর পাঁচ অনুচ্ছেদ চল্লিশ যে উৎসর্গের জন্য প্রাণী হত্যা কোনো পাপ নয়। হিন্দু ধর্মগ্রন্থে এরকম আরো অনুচ্ছেদ আছে, বেদেও আছে যে মুনি আর ঋষিগণ ননভেজ খাবার খেত, তারা গরুর মাংস খেত। মহাভারত পড়লে দেখবেন অনুশাসন পর্ব অধ্যায় নম্বর অষ্টআশি, পাণ্ডবদের গল্পটা তো জানেন। পঞ্চপাণ্ডব, পাঁচ ভাই, সবচেয়ে বড় ভাই যুধিষ্ঠির, তিনি ভীষ্মকে জিজ্ঞেস করলেন যজ্ঞের সময় কি উৎসর্গ করব পূজার সময়, যাতে আমাদের পূর্বপুরুষেরা সন্তুষ্ট হবেন। ভীষ্ম উত্তরে বললেন, যদি তুমি লতাপাতা আর শাকসবজি উৎসর্গ করো তাহলে আমাদের পূর্বপুরুষেরা সন্তুষ্ট থাকবেন এক মাস, মাছ উৎসর্গ করলে দুই মাস, যদি তুমি মাংস দাও তাহলে তিন মাস, যদি খরগোশ উৎসর্গ করো তাহলে চার মাস, যদি ছাগল দাও তাহলে পাঁচ মাস, শুকরের মাংস দিলে তখন ছয় মাস, যদি পাখির মাংস দাও তাহলে সাত মাস, হরিণের মাংস দিলে আট মাস। এভাবে তিনি বলে গেলেন। মহিষের মাংস দিলে এগারো মাস, যদি গরুর মাংস দাও তাহলে পূর্বপুরুষেরা সন্তুষ্ট থাকবেন পুরো এক বছর। আর যদি চাও যে পূর্বপুরুষেরা সন্তুষ্ট থাকবেন একেবারে সারা জীবন, তাহলে ছাগলের লালচে মাংস দাও বা গন্ডারের মাংস দাও। এ কথা কে বলেছেন? ভীষ্ম যুধিষ্ঠিরকে। পুরো তালিকা দেওয়া আছে, শাকসবজি, মাছ, খরগোশ, ছাগল সবকিছু আছে, মহিষ, গরু। তাহলে হিন্দু ধর্মগ্রন্থ বলছে ননভেজ খাওয়ার অনুমতি আছে। হিন্দুরা এখন এগুলো মানে কারণ তাদেরকে প্রভাবিত করছে অন্যান্য ফিলোসফি, যেমন অহিংসা। এখন হিন্দুরাও এটা পালন করে। আর যারা এই অহিংসা নীতি মেনে চলে যে নন ভায়োলেন্স, জীবিত প্রাণীকে হত্যা করা যাবে না, যদি একজন মানুষ কোন রকম প্রাণী হত্যা না করে টিকে থাকতে পারে, আমি সেটার পক্ষে আছি। এখন তারা বলে প্রাণী হত্যা করা এটা খুব বড় পাপ, কারণ এটা হচ্ছে জীবন, জীব হত্যা করা নিষিদ্ধ। এখন বিজ্ঞান উন্নত হয়েছে আর আমরা জানতে পেরেছি যে গাছপালারও জীবন আছে। তাহলে ভেজ খাবার খেলেও তো জীব হত্যা করছেন। তখন যুক্তি বদলায়, ঠিক আছে আমরা মানছি যে গাছপালারও জীবন আছে, তবে ব্যথা অনুভব করতে পারে না, তাহলে একটা গাছকে হত্যা করা প্রাণী হত্যার চেয়ে কম গুরুতর পাপ। আচ্ছা, তর্কের খাতিরে মানলাম।
কিন্তু এখন বিজ্ঞান বলছে আমরা মানুষরা যে শব্দ শুনতে পাই তার কম্পনাঙ্ক বিশ সাইকেল পার সেকেন্ড থেকে বিশ হাজার সাইকেল পার সেকেন্ড, এর নিচে বা উপরে হলে আমরা শুনতে পাই না। বর্তমানের বিজ্ঞান বলে যে গাছপালা কান্নাকাটিও করে, কিন্তু সেটা মানুষ শুনতে পায় না। আমেরিকার এক কৃষক একটা যন্ত্র বানিয়েছেন যেটা দিয়ে গাছের কান্না মানুষ শুনতে পাবে আর জানতে পারবে কখন গাছের পানি লাগবে। তখন হয়তো বলবেন আচ্ছা ঠিক আছে, মানলাম যে গাছপালা যন্ত্রণা অনুভব করতে পারে, তবে এদের দুটো বা তিনটা ইন্দ্রিয় কম আছে, তাই গাছপালা হত্যা করা কম গুরুতর পাপ পশু পাখি হত্যার চেয়ে, তাদের ইন্দ্রিয় পাঁচটা। আচ্ছা, তর্কের খাতিরে এটাও মানলাম যে গাছপালা দুটো ইন্দ্রিয় কম থাকে পশু পাখির চেয়ে। আপনাদের একটা প্রশ্ন করি যে ধরেন আপনার ভাই, আল্লাহ না করুন, ধরেন সে জন্মালো বোবা আর কালা হয়ে, আর বড় হওয়ার পরে তাকে কেউ মেরে ফেললো, তখন কি জজের কাছে গিয়ে বলবেন my lord এই খুনিকে কম শাস্তি দেন, কারণ আমার ভাই ছিল বোবা আর কালা? এভাবে বলবেন? আপনি জজকে বলবেন তাকে বড় শাস্তি দেন, আমার ভাই ছিল মাসুম, সে শুনতো না, বলতে পারতো না। তাই ইসলাম ধর্মে এমন না যে দুটো ইন্দ্রিয় কম বা দুটো বেশি। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা বাকারা অধ্যায় দুই আয়াত একশো আটষট্টি, তোমরা বৈধ আর পবিত্র খাদ্যবস্তু থেকে আহার করো, যেটা ভালো পবিত্র সেটা খেতে পারেন। শুধুমাত্র যখন বলছেন এটা পাপ মানবতার বিরুদ্ধে, তখন আমি উত্তর দিচ্ছি। এমনিতে অমুসলিমরা ভেজ খাবার খেলে সেটা আমার জন্য ভালো। যদি সব অমুসলিম নন ভেজ খাওয়া শুরু করে দেয় তাহলে গরু ছাগলের মাংসের দাম বেড়ে যাবে। তাই ব্যক্তিগতভাবে আমার আপত্তি নেই।
প্রিয় বন্ধুরা, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটি দেখেছেন। শ্রী গোপীনাথ দাস যে কথাগুলি বলেছেন এবং dr zakir naik যে আলোচনা করেছেন, এর মধ্য থেকে আপনি কি সমাধান পেলেন অবশ্যই আজকের কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে দিবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।